কোন মেয়েকে বৌমা করবে? পীর সাহেবের মেয়ে হলো বৌমা করতে ছুটো না জানো, মলি সাহেব মুফতি সাহেবের মেয়ে হলেই যে বৌমা করতে হবে এমন কোনো গ্যারান্টি নেই। হাজি সাহেব কোটিপতি সোনাওয়ালার মেয়ে হলেই যে বৌমা করতে হবে এমন কোনো গ্যারান্টি নেই। সাদা চামড়া হলে বৌমা করতে হবে এমন কোনো গ্যারান্টি নেই। ওরে যুবক বন্ধুরা শুনে নাও, এই কোরআনে লেখা আছে কোন মেয়েকে বৌমা করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে, যে মেয়ের মধ্যে ছটা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবে। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন বাপ, একটা একটা করে বলবো, একটু ধৈর্য। আমি বলি না, আমার ওয়াজ শুনতে গেলে একটু টাইম লাগে, তিন চার ঘন্টা টাইম হলে ভালো হয়। যাই হোক, আপনাদের একটা নির্ধারিত টাইম আছে, ওই টাইমের মধ্যে শেষ করব। তবে ও এখন হাতে আছে একটু, চলো এবার আপনাদের একটা প্রশ্ন করি। আচ্ছা বাবা, মাথায় টুপি দেওয়া কি? জোরে বলো। সুন্নাত। গালে দাড়ি রাখা? মাথায় টুপি দেওয়া সুন্নাত। গালি গালে দাড়িটা কি বললেন? জোরে বলুন, জোরে বলুন। আর ভয় খেয়ে গেছে। গালে দাড়ি রাখা কি সুন্নাত? মাথায় টুপি দেওয়া আর গোঁফ রাখাটা? এই এই দেখেছে, অনেকেই জানে গোঁফ রাখা হারাম, তাই না? এই জন্য বলি বাবা, আলেমের ওয়াজ শুনবেন। আরো দেখুন, মাথায় টুপি দেওয়া সুন্নাত, কোন নবীর সুন্নাত তাও জানি না, সব সুন্নত বলে চালাই, সব সুন্নত বলে চালাই। শুনে নিন, পা মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত, আমাদের দেহের মধ্যে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত বেশিরভাগ সুন্নাত হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর। এবার বলি কোনটা কোন নবীর সুন্নত বলবো? আরে বা বলবো কিনা বলুন, তবে তো বুঝতে পারবেন কোনটা কোন নবীর সুন্নত। সব মোহাম্মদ নবীর সুন্নত নয়, আমরা জানি না সব মোহাম্মদ নবীর সুন্নত বলে চালাই। শুনে নিন। আচ্ছা বাবা, আমার মাথার চুলটা ছোট না বড়? তাড়াতাড়ি তাড়াতাড়ি। পুরুষরা পুরুষরা মাথার চুল ছোট করে, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। গোঁফ রাখা, যারা যারা গোঁফ রেখেছেন, গোঁফ রাখা হলো ইব্রাহিম নবীর সুন্নাত, দাড়ি রাখা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, ইয়ে কুল্লি করা, কুল্লি করা ইব্রাহিম নবীর সুন্নাত। শুনে রেখে দিন, কুল্লি করা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, বগলের লোম, নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, নাভির নিচে থেকে নিয়ে পুরুষরা হাঁটুর নিচে পর্যন্ত সতর ঢাকা, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। অজু করতে গিয়ে হাত মুখ তিনবার করে ধৌত করেন, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম বলেন তিনবার, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। সুবহান রব্বিয়াল আলা সাজদায় গিয়ে বলেন, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, এরকম ইব্রাহিম নবীর সুন্নাত আরো রয়েছে। বেটা ছেলে হলে পুরুষদেরকে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেন, যাকে আপনারা খাতনা বা মুসলমানি বলেন। কি বলেন কি বলেন কি বলেন? মুসলমানি। এই মুসলমানি হওয়াটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এই মুসলমানি হওয়াটা ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীর সর্বপ্রথম মুসলমানি হয়েছিলেন হযরত ইব্রাহিম নবী। বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমেই মুসলমানি হয়েছিলেন। তাই এই এই সুন্নাতটা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহর। আমি আপনাদের এখানে আসলাম, যে বাড়িতে আমাকে তুললেন, বাড়িতে তুলে করলেন কি, ভালো করে আপ্যায়ন করাচ্ছেন, অতিথি আপ্যায়ন করাচ্ছেন, মেহমানদারি করাচ্ছেন। এই মেহমানদারি করানোটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি জীবনে কোনোদিন বিনা মেহমানে খেতেন না, তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কি বাবা, এতক্ষণ তো এতক্ষণ তো বুঝছিলেন যে মোহাম্মদ নবীর সুন্নত বলে খুব চিল্লাচ্ছিলেন। এবার আসুন, আর অনেক নবীর সুন্নত আছে, দেখেন কথা বলবো, যেহেতু আমার আজকের কোরআনে একটা সূরার আলোচনা হবে আর নবী দিবসের আলোচনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতেই হবে। চলুন এবার মোহাম্মদ নবীর সুন্নাতগুলো বলি, বলবো? হ্যাঁ, এই দেখেন মোহাম্মদ নবীর সুন্নাতগুলো কি কি। মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় রুমাল দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, বাবরি চুল রাখা মোহাম্মদ নবীর সুন্নাত, গোপকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, গোপকে গোপকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়িকে বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, পাঞ্জাবি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, লুঙ্গি পরা, লুঙ্গি পরা, লুঙ্গি পরা হলো মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, জুতো পায়ে দেওয়া, জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, মেসোয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, আর একটু এগিয়ে যাচ্ছি। খাবার আগে হাত ধোয়া মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে দস্তরখানা বিছানো মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে দোয়া বলা মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার খাবার আগে লবণ বা পানি গালে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। নবী আমার তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে খেতে গেছে, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গবা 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 মারতে গবা গবা মারতেছে। নবীজি বলেছেন খাওয়া হয়ে গেলে খবরদার কোনোদিন খাওয়া হয়ে গেলে দাওয়াত বাড়িতে খেতে গিয়ে দাওয়াত বাড়িতে খেতে গিয়ে কোনোদিন খাবারের দুর্নাম বদনাম করো না, খাবারের দুর্নাম বদনাম করবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ করে গেছেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন খাবারের দুর্নাম বদনাম করো না। পছন্দ হলে খাবে, ভালো লাগলে খাবে, নইলে চুপচাপ উঠে আসবে। এটাই হলো আদর্শবান মানুষের পরিচয়। এ মুসলমানের বাচ্চা এরা কি করে জানেন? দুটো বুড়ো দুটো বুড়ো বেবাড়িতে খেতে গেছে, জোহরের নামাজ পড়ে খেয়েছে, ভালো করে বিরিয়ানি ভালো করে ঢুকিয়েছে, ঢোকানোর পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাবার পরে করছে কি, যার মেয়ের বিয়ে হচ্ছে তার সঙ্গে দেখা করে আসছে। দেখা করার সময় মেয়ের বাপকে বলছে, মেয়ের বাপকে বুড়ো দুটো কি বলছে জানেন? আচ্ছা এই কি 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 বলেন এটাকে? খেলাল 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 করতে করতে বলছে, কতক্ষণ বাবুর্চি এনেছিলিস বলতো? মাল সেদ্ধ হয়নি, মাল সেদ্ধ হয়নি। সেদ্ধ হয় না তো তুই খেলি কি করবে? বুঝতে পারছেন না বুঝি? সেদ্ধ যদি না হলো তো তুই তুই পেট ভর্তি করে খেলি কি করে? খেয়ে দিয়ে নিয়ে বলছে সেদ্ধ হয় না। আমার বাপেরা একটু সামনের দিকে আগিয়ে আসো না বাবা আমার, একটু আগে আগে আসো না। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, আগে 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 বাবা আগে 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 আগে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। কেন? আমার বাপেরা এরকম বহু নবীর সুন্নত আছে, একটা নবীর সুন্নত। আচ্ছা বাবা, এখানে আপনারা এখানে চাষ করেন কে কে? একটু হাত তুলবেন? সবাই চাষ করেন তো? হ্যাঁ, আর ছেলেরা নয় অন্য কাজ করে, বুড়োগুলো তো বাড়িতে চাষ টাস করে নাকি? হ্যাঁ, এখানে চাষ করেন তো? এই দেখেন, যারা চাষ করেন মনে রাখবেন, যারা চাষ করেন মনে রাখবেন, পৃথিবীতে একটা নবীর সুন্নতকে আপনারা আদায় করেন। পৃথিবীর একটা নবী ছিলেন যিনি হলেন চাষি, সারাটা জীবন চাষ করে খেয়েছেন, তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কি বুঝলেন বাবা? কারোর বাড়িতে ছাগল বকরি আছে? আছে। ছাগল বকরি নিয়ে মাঠে খাওয়াতে যান না? আরে ভাই বলুন না, যারা যারা ছাগল চড়িয়েছেন পৃথিবীতে কয়েকজন নবী ছিলেন ছাগল চড়িয়ে নিয়েছে আল্লাহ তাদের। এক নাম্বার হলো মুসা নবী, দুই নাম্বার হলো শুআইব নবী, তিন নাম্বার হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাহ। দেখেছেন? আবার এখানে কেউ রাজমিস্ত্রি আছেন? হ্যাঁ বাবা, যারা রাজমিস্ত্রি আছে রাগ করো না বাপ, তোমরাও একটা নবীর সুন্নতকে আদায় করো। পৃথিবীতে একজন নবী ছিলেন রাজমিস্ত্রি, ঘর তৈরি করতেন, তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। কি মনে করেছো তোমার পেশাটা খারাপ? না বাবা, আমরা তো বুঝি নাই, আমি একটা রাজমিস্ত্রি জোগাড়ের লোক। কেন কেন নিজেকে খুব দুর্বল মনে করছে তাই না? আমি চাষিবাসী মানুষ। কেন কেন তুমি দুর্বল মনে করছো? খবরদার নয়। রাজমিস্ত্রি যারা জোগাড়ে থাকে, আচ্ছা জোগাড়ে বলেন তো নাকি ভাই? রাজমিস্ত্রি যারা জোগাড়ে আছো বাবা, তোমরা কোনোদিন দুঃখ পেও না। পৃথিবীতে একজন নবী ছিলেন রাজমিস্ত্রি, আর তার জোগাড়ের কাজ করে দিয়েছেন হযরতে তারই কলিজার টুকরা সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বুঝলে বাবা? এখানে কেউ ওই লোহার কাজ করে আছে? কেউ কেউ যদি লোহার কাজ করে মনে রাখবেন, কেউ লোহার কাজ যারা করে তাদের কি বলে? কামার। কামার কামার বলে তা? হ্যাঁ বাবা, কেউ যদি কামার থাকে মনে রেখে দিন, কোনোদিন নিজেকে দুঃখ করবেন না যে আমি কামার, লোহার কাজ করি, আমি বড় মানে সমাজের সব থেকে ছোট মানুষ। খবরদার মনে করবেন না। পৃথিবীতে একজন নবী ছিলেন কামারের কাজ করেছেন, তিনি হলেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবী। আবার এখানে কেউ ডাক্তার যদি থাকেন, কেউ ডাক্তার যদি থাকেন শুনে রেখে দিন, অনেকে মনে মনে ভাবে, অনেকে মনে মনে ভাবে আমি ডাক্তারের কাজ ডাক্তারি করি, আমি ডাক্তারি করি, নিজেকে খুব ছোট বলে মনে করে। খবরদার নয়। পৃথিবীতে একজন নবী ছিলেন ডাক্তার, তিনি হলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা এখানে কেউ দর্জি আছেন? দর্জি, হ্যাঁ, জামা কাপড় সেলাই করে, শুনে রেখে দিন, এই যে আমরা সেলাই করা জামা পরি, পৃথিবীর সর্বপ্রথম সেলাই কে করেছিল শুনে নিন। পৃথিবীর সর্বপ্রথম যিনি সেলাই করেছিলেন, সেলাই করা জামা পরতেন, এবং তিনি হলে পৃথিবীর তিনি হলেন পৃথিবীর প্রথম দর্জি। তার আগে কেউ সেলাই করা জামা পরতো না, গাছের ছাল পরতো, গাছের গাছের ছাল, গাছের পাতা, শুধু তাই নয় পশুর চামড়া জড়িয়ে থাকতো। পৃথিবীর সর্বপ্রথম দর্জি ছিলেন একজন ব্যক্তি, তিনি সর্বপ্রথম করতেন কি জানেন? শুধু তাই নয়, তিনি ছিলেন সর্বপ্রথম দর্জি। তার নাম হলো, তার নামটা বলবো? এবার বলবো, হ্যাঁ শুনে নিন। তার নাম হলো, কোরআনে আয়াত দিয়ে বলছি, ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া। ষোলো নম্বর পারা নয় নম্বর আট নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ বলে দিলেন, তোমরা ইদ্রিস নবীকে স্মরণ করো, ইদ্রিস নবীকে স্মরণ করো। ইদ্রিস নবী পৃথিবীর সর্বপ্রথম লেখাপড়া করেছিলেন, তার আগে কেউ পৃথিবীতে লেখাপড়া করেনি। শুনে নিন, ইদ্রিস নবীর অরিজিনাল নাম হলো খাইনুক। কি বললাম? খাইনুক। ওর নাম হলোই, ওনার নাম ইদ্রিস কি করে হলো শুনে নিন। দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দ থেকে এসেছে, এসমে দর জরফে মাকানে সিগা হলো মাদ্রাসা, আর দারসুন শব্দের অর্থ হলো লেখাপড়া করা। আল্লাহর ফেরেশতা জিবরাইল যখন ওই খাইনুক নবীকে ওহী দিয়ে যেতেন, উনি খালি ভুলে যেতেন, খালি ভুলে যেতেন। আল্লাহ বললেন, খাইনুক তুমি করবে কি, জিবরাইল যখন বলবে তুমি ওটাকে লিখে নাও সঙ্গে সঙ্গে। পৃথিবীর সর্বপ্রথম লেখাপড়া যিনি করেছিলেন তিনি হলেন খাইনুক নবী। ওই জন্য খাইনুক নামে কেউ চেনে না, ইদ্রিস নবী সকলে চেনে। তাই আল্লাহ বললেন, ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস, তোরা ইদ্রিস নবীকে স্মরণ কর, তোরা ইদ্রিস নবীকে স্মরণ কর। ইদ্রিস একজন সত্যবাদী নবী। আর একটা বলে যাচ্ছি, একটা প্রশ্ন একটা উত্তর, কতগুলো প্রশ্ন হয় দেখুন। আচ্ছা বাবা, আমি আপনাদের দিকে বসে ওয়াজ করছি, এই এই আঙুল তুলে তুলে ওয়াজ করছি না? আরে ভাই বলুন না একটু, হ্যাঁ শুনে নিন। আমরা যখন কথা বলি লোকের সঙ্গে, এই শাহাদাত আঙুল তুলে কথা বলি, তাই না? বলি তো? এখন যদি কেউ যদি আঙুল তুলে কথা বলে, আপনারা কি বলেন? রেগে গে এই হাত নামা নামা বলি না? খবরদার বলবেন না, ও জানে না তাই বলে। পৃথিবীতে একজন নবী ছিলেন, তিনি তার উম্মতদের সঙ্গে যখন কথা বলতেন, এই শাহাদাত আঙুল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। সেই নবীটার নাম হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বুঝলেন? কটা সুন্নত নিয়ে খালি মারামারি করছে, গোল টুপি লম্বা টুপি, চেরা জামা ফাড়া জামা। ভুল বলছি বাবা? এই দুটো জিনিস না মারামারি করছে, কে আম পড়া কে আম না পড়া, লে মারামারি ফাটাফাটি। খবরদার বাপে সব কারবার করতে যেও না। ভালো লাগলে করবে, ভালো না লাগলে তোমার ইচ্ছা, তুমি খোদার কাছে জবাব দেবে। যারা মরে গেছে মরে গেছে তাদের সম্পর্কে কোনোদিন গালি দিতে যেও না। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, লা তাসুব্বুল আমওয়াতা, তোমরা মৃত ব্যক্তিদের কোনোদিন গালি দিও না, মৃত ব্যক্তিদের গালি দিও না। তারা পৃথিবীতে যা কাজ করে চলে গেছে তাদের জবাব তারা আল্লাহর কাছে দেবে, তুমি তাদের গালি দিয়ে নিজের ইমানটাকে নষ্ট করো না। কিছু বুঝতে পারছেন?
কোরআন যা বলেছে সেই মোতাবেক জীবন যাপন করো। আর আমরা কি করি? একে অপরকে দিয়ে দিলাম গালি। খবরদার নয়। আপনি যাকে কাফের বলছেন, আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। কি বুঝলেন? খবরদার নয় বাপেরা, খুব সাবধান হয়ে যান। আল্লাহর নবীর আদর্শ আজকের বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে আমি তুলে ধরছি কয়েক কটা কথা। তাই আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল। এই কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করব। তার আগে একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি। আগে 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 আসুন, একটু আগে আগে। পেছনে লোক আছে অনেক, পেছনে অনেক লোক আছে বাপ। হ্যাঁ।